ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খানের সঙ্গে সিনেমায় অভিষেক হয় কলকাতা সিরিয়ালের নায়িকা ইধিকা পালের। প্রিয়তমা সিনেমার মাধ্যমে তরতর করে বেড়ে যায় তার ফ্যান ফলোয়ার ও জনপ্রিয়তা। আগামী 15 নভেম্বর মুক্তি পাচ্ছে শাকিব খানের নতুন ছবি দরদ। এই ছবিতে থাকছে বলিউড অভিনেত্রী সোনাল চৌহান, যিনি একেবারে আড়ালে চলে গিয়েছিলেন। দরদ ছবির মাধ্যমে ফের ক্যারিয়ারের প্রাণ ফিরেছে তার। এবার শাকিব খানের সঙ্গে কাজের আগ্রহ প্রকাশ করলেন কলকাতার মিঠাই সিরিয়ালের মিঠাই রানী সৌমিতৃষা কুণ্ডুর। কিন্তু শাকিব খানের সঙ্গে কাজ করার আকাঙ্ক্ষা প্রকাশ করে কি জানালেন এই অভিনেত্রী? মিঠাই অভিনেত্রীর সে বক্তব্য নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সোমবার রাতে কলকাতার এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে নতুন 18টি সিনেমার ঘোষণা দেয় প্রযোজনা সংস্থা এসকে মুভিজ। 7 তারকা হোটেলটিতে বসেছিল চাঁদের হাট, যেখানে অংশ নিতে বরবাদের শুটিং ছেড়ে মুম্বাই থেকে কলকাতায় উড়ে আসেন শাকিব খান নিজে। এই অনুষ্ঠানে শাকিব খানের সঙ্গে দেখা হয় সৌমিতৃষার। এরপর থেকে মুগ্ধতায় কাটছেন না এই অভিনেত্রী। আনন্দবাজার পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে সৌমিতৃষা বলেন, এক ঝলকেই তাকে চিনতে পেরেছেন শাকিব। বেশ কিছুক্ষণ কথাও হয় তাদের। সৌমিতৃষা বলেন, খুব বেশিক্ষণ না হলেও যতটুকু কথা হয় বুঝলাম মানুষটা ভীষণ মাটির কাছাকাছি, ঠিক যেমন এখানকার দেবদা অথবা জিদ্দা। আসলে বড় তারকা যারা হন তারা বোধহয় এতটাই অমায়িক হয়ে থাকেন। আলাদা করে পরিচয় দিতে হয়নি, নিজের থেকেই কথা বলেছেন শাকিব, জানালেন অভিনেত্রী। তার সঙ্গে কাজ করার খুব ইচ্ছা সৌমিতৃষার, তবে সে নিয়ে এখনই কোনো কথাবার্তা এগোয়নি। সৌমিতৃষা আরও বলেন, আমি শাকিব খান থেকে শাহরুখ খান সবার সঙ্গে কাজ করতে চাই। তাদের সঙ্গে কাজ করতে পারা তো জীবনের একটা অভিজ্ঞতা। সৌমিতৃষা টিভি সিরিয়াল ও সিনেমার অভিনয় করেন, বাংলাদেশের দর্শকদের কাছেও পরিচিত মুখ হয়ে উঠেছেন। মিঠাই নাটকটিতে দ্বৈত চরিত্রে অভিনয় করে ব্যাপক পরিচিতি পান। এছাড়া দেবের বিপরীতে তাকে দেখা গেছে প্রধান সিনেমায়। গত বছর মুক্তির পর ব্যাপক ব্যবসায়িক সাফল্য পায় ছবিটি। এদিকে শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা দরদ নিয়ে উত্তেজনায় পারদ চড়ছে। এই চিত্রনায়িকাকে ভক্তরা সিনেমার ট্রেলার, গান দেখতে ব্যাকুল। কিন্তু এক্ষেত্রে সিনেমা প্রেমীদের বিরক্তির কারণ হয়েছে দরদের নির্মাতা অনন্য মামুন। আগামী শুক্রবার মুক্তি পেতে যাওয়া এই সিনেমা নিয়ে অনেক পরিকল্পনার কথা জানালেন, আদতে তার বেশিরভাগই বাস্তবায়ন করতে পারেনি এই নির্মাতা। এতে সাকিবের ভক্তরা সোশ্যাল মিডিয়ায় তার উপর ক্ষোভ ছেড়েছেন। বিষয়টি নজরে এসেছে শাকিব খানের। এক্ষেত্রে নির্মাতাকে দায়ী করে শাকিব খান বলেছেন, মালয়েশিয়া সহ অন্য দেশের অনেকেই ছুটি নিয়ে রেখেছিলেন গানের জন্য। মামুন অনেক ঝাড়ি খেয়েছে, গালিও খেয়েছে, ও ডিজার্ভ করে এটা। প্রসঙ্গত, অনেক অপেক্ষার পর সোমবার প্রকাশ পেয়েছে দরদ সিনেমা ট্রেলার ও গান। সিনেমা মুক্তির মাত্র 3 দিন আগে ট্রেলার ও গান মুক্তি দেওয়া আলোচনার মুখে পড়েন অনন্য মামুন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।